সমস্যাটা বলতে আমার বউয়ের শরীরে মাসে মাসে প্রায় 2-4 মাস ধরে ব্লাড দিতে হয়।
আচ্ছা।
আর মোটামুটি অত টাকা তো সঞ্চয় করতে পারি না, আর একদিকে মায়ের পূজা করি। আর এই করে করে প্রায় লটারি কেটেছিলাম, প্রায় 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকার মতো শেষ হয়ে গেছে, একটাও লাগেনি। মায়ের পূজা করছি, ইনি এই এখানে আমার মা এ মন্দিরে, এটি আমার বাড়ি। আর পিছনে ওই যে হাতটি আছে আমার, হ্যাঁ, 12 মাস থাকে আমার, বছরে প্রতিদিন নিত্য পূজা দিতে হয়, বছরে একবার চেঞ্জ হয়।
12 মাসের মেয়ে।
তো আমি যে এত করলাম কিন্তু কিছুই লাগছে না।
মা আছে?
হ্যাঁ,
মা আছে, মা জাগাতে হবে, একটু মাকে জাগিয়ে তুলুন।
আর একটা কথা বলছি, আমার হ্যাঁ, আর আর এটা বলছে আমার স্ত্রীর এই যে বউয়ের হাতটা দেখুন তো কেন রক্ত বেরিয়ে, রক্ত ব্লাড সঞ্চার হচ্ছে না, বাঁ হাতটা তুলে এনেছে, ফটো আমি দেখাবো।
মা অনেক কিছু দেবে আপনাদেরকে। অনেক কিছু দেবে আপনাদেরকে। এটুকু বলে দিচ্ছি। কি ডাক্তার কি বলছে?
প্রায় ব্লাড দিতে হয়, এ সঞ্চার হচ্ছে না ব্লাড,
ব্লাড নতুন করে তৈরি হচ্ছে না।
হ্যাঁ না, মাকে একটু দয়া করো যাতে ওই আমার মনস্কামনা পূর্ণ হয়।
ঠিক আছে।
যদি মাকে আমি
আপনাকে দুটো জিনিস দেবো, একটা মায়ের জন্য ধুনো দেবো, যে ধুনোটা মায়ের কাছে ব্যবহার করবেন 12 মাস।
আচ্ছা।
ঠিক আছে, ধুনোর সঙ্গে ধুনো মিশিয়ে মিশিয়ে শুধু মায়ের স্থানে ব্যবহার করবেন।
সব দিনই ধুনা বাড়িতে আসে, পূজা করি। আর এই যে হ্যাঁ
আর এই সানজলটা আপনার স্ত্রীকে 21 দিন খাওয়াবেন। 21 দিন মুরগি মাংস মুরগি ডিম বন্ধ।
বন্ধ।
আর বাড়িতে মুরগি মাংস করবেন না।
না,
বাড়িতে মা আছে, মুরগি মাংস মুরগি ডিম করবেন না। ঠিক আছে, ওগুলো ছেড়ে দিন আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে। এই ভাইটাকে এই আমার এও বাড়িতে পূজা করে।
আপনার স্ত্রীর নাম বলুন।
হুম, স্ত্রীর নাম লুলকি মাহাতো।
স্ত্রীর নাম কি? লুলকি মাহাতো।
মাহাতো।
গোত্র কি?
ডোংরিয়া।
ডোংরিয়া। মা, স্ত্রীর সমস্যাগুলো মাকে বলুন।
ব্যাপার হচ্ছে ওই যে আমি বাড়িতে পূজা করতাম, সব দিনই নিত্য পূজা হয়, বহুত ভক্ত আসতো। এখন কিছু কালা জাদু টোটকা ফটকা করে হয়তো লোকগুলো সব পাড়ার
আমরা কি বললাম, মা আছে কিন্তু মা জেগে নেই, মাকে জাগানোর জন্য ধুনো দিয়ে দিচ্ছি, চিন্তা করবেন না।
বন্ধ করে দিচ্ছে। এই ভাইটারও তাই, এই মায়ের এও পূজা করছে ছোটবেলা থেকে, মেয়ের আছে বাড়িতে, কিন্তু কেউ জানতে পারছে না আর কিছু। মাকে এইটুকুই জানতে বলো।
আচ্ছা, লটারিটা এত চলে যাচ্ছে, আর কাটা চলবে না?
লটারিতে ভালো যোগ আছে, অল্প কাটবে। 30 টাকা, 60 টাকা মাঝে মাঝে, বেশি কাটবেন না। মা, জলটা 21 দিন খেতে হবে।
হুম।
বাইরে যান, বাইরের নিয়ম বুঝিয়ে দেবেন।
হ্যাঁ।
মনোজের কাছে যাবেন, হরিমঞ্চে বুঝিয়ে দেবেন।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে, হয়ে গেল।
হ্যাঁ।
ধুনো দেবো একটু। বাবু, বলো, তোমার কি সমস্যা বলো।
হ্যাঁ, ওই বলো, বলো।
আসুন, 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 বলতে হবে, তাড়াতাড়ি বলে যান।
বহুত লোক আছে পেছনে।
বলে যান।
হ্যাঁ।
স্যার,
বল না।
বাড়িতে ছেলে মেয়ে স্বামী স্ত্রীর অশান্তি হচ্ছে।
বাড়িতে
স্বামী স্ত্রী ছেলে মেয়ে
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে,
টুকটাক লেগে যাচ্ছে এবং আমি
বউয়ের ঝামেলা যে কি করি, মহা ঝামেলা।
আর একদম আমি তো আমার বাড়িতে বাঁকুড়া।
দেখে আর দেখি।
আমি
বউয়ের ঝামেলা কি দেওয়া হয় জানে? রাত 12টা 1টা পর্যন্ত সহ্য করতে হবে।
ধার দেনা অনেক লটারি কাটছি, আমি এক বছর তো দেখছি না।
ঠিক আছে, লটারিতে যোগ আছে, কিন্তু লটারি বেশি কাটবেন না, অল্প কাটবেন, ঠিক আছে? আর বাড়ির মঙ্গল কামনার জন্য একটা ধুনো দেবো, চলে যাবে, আর কিছু লাগবে না।
আমি তো ধরুন স্যার, আমার বাড়িতে
আচ্ছা, আপনার নাম বলুন, সেবাইতকে?
হ্যাঁ, সেবা আমি নিজে করি।
আপনি করেন তো? মায়ের পুজো করেন, কি নাম আপনার?
রামকৃষ্ণ মাহাতো।
রামকৃষ্ণ মাহাতো, গোত্র কি আপনার?
মাহাতো। ডুমরিয়ান।
ডুমরিয়ান। আচ্ছা, মাকে বলুন, মাকে বলুন, ব্যাস তাহলেই হবে। মা।
আমার বাড়ি বাঁকুড়া, বর্ধমানে বাস করি বিয়ের পর।
কত নাম্বার আপনাদের ছিল? যেমন কত নাম্বার ছিল?
আমাদেরটা 26, দুজন।
বর্ধমানে থাকি।
ধুনোর নিয়মটা শুধু মাকে দেখাবেন, হ্যাঁ? মন্ত্র ধুনো 11 দিন দুবেলা দেখাবেন মাকে, সকাল সন্ধ্যে। 11 দিন পর থেকে যখন মায়ের পুজো করছেন তখন দেখাবেন।
এই মন্ত্র আমি জানি, সেবা করি তো।